নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বিকালবেলা আমরা বেরিয়ে পড়েছি, বাবাকে দেখতে যাব, তো সব রেডি করে নিয়ে বেরিয়ে পড়েছি।
তুমি ব্যাগ একটা এক্সট্রা নিয়েছো, ওই শাকগুলো নিতে হবে,
এক্সট্রা ব্যাগ কোথায় পাবো আর, কথা বলো না।
ওখানে অনেক ব্যাগ আছে,
তো তিনজনেই রেডি হয়ে নিয়েছি। মুনের বাবা এখন কি করে, যদি চলে আসে আসবে, আর যদি থাকে থাকবে, আটকাবো না, কারণ বাড়ির দিকেও থাকতে হবে, সমস্যা আছে একটা। তো যাই হোক, পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো এখন বেরিয়ে যাব, এখন বিকাল চারটে বাজে, তো যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে। চলো, এই যে এই ডাঁটাগুলো বলছে নিয়ে যাবে মুনের বাবা, এখন নিয়ে যাবো কিসে করে? ব্যাগে অনেক কিছু নিয়েছি, দা, পেঁপে, তারপর
ওর ভিতরেই ভরে নাও না,
নিয়ে যাবো বলছো, তুমি তো থাকবে না, কে খাবে ডাঁটা?
সেই জন্যই তো বলছি।
মুন বস, চলো
বেশি বসতে পারি না,
বসে দেখো তো পারছো নাকি।
বসতে পারবো তো।
ঠিক আছে, আজকের একটু গাড়ি চালাতে অসুবিধা হবে মুনের বাবার, কারণ ব্যাগটা অনেকটাই ভারী হয়ে গেছে। সাতটা আটটা ডাব আছে, প্রায় কিলো দুই মতো পেঁপে আছে, লোড হয়েছে খুব ব্যাগ।
ঠিক আছে চলো।
চলো, রাস্তায় যেতে যেতে মাঝ রাস্তায় আমাদের নামিয়ে দিল। রাস্তাটা এত খারাপ যে যেতেই পারলো না গাড়ি চালিয়ে। বর্ষার সময় সব বড় বড় গাড়ি গিয়েছে, গিয়ে মাটি রাস্তা তো সব গর্ত গর্ত হয়ে গেছে। আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর মুনের বাবা আগে চলে গেছে অনেক আগে। এই রাস্তাটা পেরিয়ে অনেকটা গিয়ে তারপরে আবার পাকা রাস্তা।
বাবা কোথায় গেল?
বাবা চলে গেছে পাকা রাস্তায়। দেখে শুনে আমি নেমে গেলাম, এত খারাপ রাস্তা আর ব্যাগটাও অনেকটা ভারী, যাওয়া যাচ্ছে না। সবাই ছিপ ফেলছে দেখছি, মাঠে মাছ হচ্ছে মনে হয়।
শিয়াল ডাকছে শুনেছো?
শিয়াল ডাকছে, মাছ ধরে ধরে সব বয়ে এনে রেখে দিচ্ছে মুন। দেখো মুনের বাবা ওই যে দাঁড়িয়ে গেছে। মুন চলো।
এখন চারিদিক
কত লোক ছিপ ফেলছে চারিদিকে, মনে হচ্ছে মাছ উঠছে। এখানে সবাই ছিপ ফেলছে, মাছ হচ্ছে মনে হয়, বলো।
কত লোক ঠিক ফেলছে।
কই মাছ, কই মাছই উঠছে,
সাইজ খুব ছোট
ছোট সাইজের।
এবছরের কই। হ্যাঁ
এ পিঁপড়ের ডিম দিয়ে ফেলছে বোধ হয় না?
হুম হুম, বসো বসো, অন্ধকার হয়ে যাবে এরপরে।
ওই যে বইনে সব চড়ছে কই মাছ। বাবা আজকের বাজার থেকে এসে বিশ্রাম নেওয়া হলো না কিছু। দাঁড়াও, চলো আস্তে আস্তে, ভয় লাগছে রাস্তার যা অবস্থা।
এমন পা উঁচু করে রাখবে,
রাস্তায় আস্তে আস্তে এত সমস্যা, গাড়ি চালাতে চালাতে পিক আপের তার কেটে গেছে। এই যে কই গো, মানে লোড বওয়া গাড়ি তো, লোড বওয়া গাড়ি কখন কি হবে রাস্তায় কিছু বল।
মধ্যখানে পচে গেছিল, তাও লোডে হয়নি, এটাই ভাগ্য ভালো।
হ্যাঁ,
মানে আমার মাল নিয়ে আসার কারণে হয়নি, এটাই ভাগ্য ভালো।
যদি মাছ মাছ আনতে আনতে এটা হতো কি হতো বলো তো?
অনেক বড় ক্ষতি।
এখন হাঁটতে হাঁটতে গ্যারেজ পর্যন্ত যেতে হবে, বিপদ আমাদের পিছু ছাড়ছে না।
তারটা অনেক দিনে না, তাই পচে গেছে বলছে তো।
চলো বাবার সঙ্গে জোরে হাঁটো, অনেকটা হাঁটতে হবে। মুন আর মুনের বাবা আগে হেঁটেছে, আজকের ভালোই পরিশ্রম হয়ে যাবে মুনের বাবার। সেই ভোরবেলা উঠে মাছের কাঁটায় গেছে, সেখান থেকে মাছ বিক্রি করে দুটোর সময় এলো, আবার একটু বসে রেস্ট আর হলো না, আবার চারটের সময় বেরিয়ে পড়েছি আমরা। আর ওই গাড়ি এখন ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছি। বেশ অনেকটা রাস্তা হাঁটতে হাঁটতে যাচ্ছি, গ্যারেজের কোনো দেখা নেই। জিজ্ঞাসা করছে তো বলছে সামনে গ্যারেজ, কতটা জানি না। সামনে একটা গ্যারেজে কাজ হলো না, তার নেই পিক আপের, আবার ঠেলে ঠেলে সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে গাড়ি। একটা গ্যারেজ সামনে বন্ধ, আবার একটা গ্যারেজে যাওয়া হচ্ছে। দুটো গ্যারেজে সমস্যা মিলল না। কতটা হেঁটে হেঁটে এলাম ভারী ব্যাগ নিয়ে।
পাঁচটা গ্যারেজ পাল্টে এলাম, কোনো গ্যারেজে বলছে পিক আপের তার নেই, কিভাবে যাব এত রাস্তা? কি বলছে?
নেই ওনার কাছে।
নেই। প্রায় মাদের বাড়ির ধারে চলে এসেছি, আর গাড়িটা একদম ঠেলতে ঠেলতে আনতে হলো এতটা রাস্তা। তো আমরা এখন এই হাঁটতে হাঁটতে যাচ্ছি আমি আর মুন। অনেক সময় লেগে গেল এতটা রাস্তা, যেখানে আমাদের বাইকে সময় লাগে কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট সময় লাগে, সেখানে প্রায় এক ঘন্টা লেগে গেল, এক ঘন্টারও বেশি। তো ছটা সাতটা গ্যারেজে কোনো কোথাও পিক আপের তার পাওয়া গেল না, কোনো দোকানে নেই। একদম সন্ধ্যা নেমে গেল আস্তে আস্তে।
পানার ফুলগুলো দেখো।
মুনের বাবা নিজে বুদ্ধি খাটিয়ে পিক আপের তারটাকে মানে বেঁধে নিয়ে কোনো রকমে এই চালিয়ে যাচ্ছে একা একা। বাবাদের বাড়ি ওই যে সামনে গ্রামটা দেখা যাচ্ছে, ওইখানটায় যেতে পারলেই পৌঁছে যাব বাড়ি। আর এত পানার ফুল এই খালে দেখছি, এ মাথা থেকে ও মাথা, সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। এই গ্রামে মানুষ আর এখানে কত স্মৃতি জড়িয়ে আছে। এইখানে আমাদের জমি ছিল, এখানে ধান চাষ হতো বাবাদের। এইসব জমি সব এখন মাছ চাষ হতো। তো আগে এইসব জমিগুলো সব চাষের জমি ছিল, ধান চাষ হতো। এখন সব চারিদিকে ফিশারি, মাছের ফিশারি, যেদিকে তাকাবো শুধু মাছের চাষ। বাবা আবার দূরে দেখছি ঠেলছে গাড়ি, ওইভাবে যায় না, তাও অনেকটা নিয়ে এসছে তারটা জুড়ে নিয়ে। একদম সন্ধ্যা নেমে গেল, এখনো হাঁটছি আমি আর মন। মেঠো রাস্তা আর ঘাস উঠে ভর্তি হয়ে গেছে। আমার বাপের বাড়িটা একদম পুরো গ্রাম গাঁ, জনবসতিও এদিকে খুবই কম।
আস্তে আস্তে চোখে একটা কি পড়লো উড়ে, তো চোখটা জ্বালা করছে প্রচণ্ড, ঠিক আর হচ্ছে না, তাকাতে পারছি না। অনেকদিন পরে আসছি তো একদম অন্যরকম হয়ে গেছে, কিছু চিনতে পারছি না। এখানে সব পুকুর ছিল, এখন সব ভরাট করে দেখছি ঘর বাড়ি করে নিয়েছে। মনে সন্ধ্যা নেমে গেল আমাদের আস্তে আস্তে, আর গাড়িটা ওপারে রেখে আমরা যাচ্ছি মাদের বাড়িতে। গাড়ি নিয়ে আবার মুনের বাবা বেরিয়ে যাবে, থাকবে না, কারণ না সারাই করলে হবে না গাড়ি। চলো পিছনে দেখে চলো। কালকে রাত্রেবেলা তো কোনো রকমে আসলাম মাদের বাড়িতে, আর ভিডিও করা হয়নি, ভিডিও করার মানসিকতা ছিল না। তো যাই হোক, সবাই একটু বাবাকে নিয়ে টেনশানের মধ্যে আছি। তো এখন সকালবেলা, এখন সকাল ছটা বাজে, এখন বেরিয়ে যাচ্ছি। মানে বাবার যে রিপোর্টটা হবে নাম এন্ট্রি করাতে হবে, তো সেই কারণে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। আর ডক্টর আসবে সেই সকাল দশটায়, তখন মানে পরীক্ষাটা করবে। বাবাকে ডাক্তার দেখিয়ে মানে রিপোর্ট করিয়ে, ডাক্তার তো এখনও দেখানো হয়নি, তো আজকে ডাক্তার আসার ডেট নেই, বারো তারিখে আসবে বাবাকে যে ডাক্তার দেখছে। তো রিপোর্ট করানো হলো, আর জামাইবাবু, বড় জামাইবাবু বাবাকে বাইকে করে নিয়ে চলে গেছে। আমি আর আমার বড়দি হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো ডাক্তারখানায় কোনো ভিডিও করতে পারিনি, কারণ ওখানে ভিডিও করার কোনো অ্যালাও নেই। তো যাই হোক, এখান থেকে কোনো গাড়ি পাওয়া যায় না, বেশ অনেকটা রাস্তা হাঁটতে হাঁটতে যেতে হবে। তারপরে আবার জামাইবাবু বাবাকে ছেড়ে দিয়ে ফের আমাদেরকে নিয়ে যাবে। তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর বাবার যে রিপোর্টটা করানো হলো সেটাও আজকে দেবে না, কালকের এসে জামাইবাবু নিয়ে যাবে। এখন হচ্ছে এই বিষয়, এই যে বাবা জামাইবাবু যাচ্ছে, আর আমরা রাস্তা চিনতে পারবো না বলে দেখিয়ে দেখিয়ে যাচ্ছে। এই রাস্তা দিয়ে আমরা হাঁটা শুরু করছি, তুমি বাবাকে ছেড়ে দিয়ে আসো, যাও। আর মুনের বাবা তো রাত্রেবেলা এসেই আবার চলে গেছিল, কারণ বাড়ির দিকেও একজন না থাকলে হয় না। মুনের বাবা চলে এসছে, আর বাবা ওদিকে সবেদা পাড়ছে, গাছে এত সুন্দর সবে,
এত ছোট ছোট সবেদা কেন পারছো বাবা?
মুন খেতে ভালোবাসে তাই পেড়ে দিচ্ছে। পুরো কাঁচা, এখনো পাকিনি, বাড়িতে গিয়ে পাকাতে হবে। এই চারটে সবেদা পারলো। আর আমরা আজকে বেরিয়ে যাচ্ছি, বাবা রিপোর্ট কালকে দেবে, বারো তারিখে ডাক্তার, আবার বারো তারিখের আগে আসবো। এতদিন থাকলে হবে না, মুনের পড়া স্কুল সব কামাই হয়ে যাচ্ছে। এতদিন তো সুন্দরবন থেকে এলাম, অনেকটা সময় কেটে গেল, আবার এই কামাই হয়ে গেলে হবে না। ওর ওর ঠান্ডাও লেগে গেছে, ডাক্তার দেখাতে হবে। তো মাদের এখানে ভালো ডাক্তার আশেপাশে পাওয়া যায় না, গেলে গঙ্গা জোয়ারায়, তার জন্য বাড়িতে চলে যাচ্ছি, ডাক্তার দেখাতে হবে।
সবেদাগুলো আরো অনেক বড় বড় হয়, এরম বড় বড় হয়।
অনেক বড় বড় হবে। গাছটা খুব সুন্দর হয়েছে,
থাক, মুন তো খুব ভালোবাসে খেতে, তাই বাবাই চারটে পেড়ে দিল, বাড়িতে গিয়ে পাকিয়ে খাওয়াবো।
গাছটা খুব ছোট এখন,
এখানে অনেক রকম ফলের গাছ আছে, এই যে জাম গাছ, জাম গাছ,
তাই দেখছি অনেকগুলো গাছ হয়েছে। আম গাছে এবছর আম হবে, দুটো আম গাছ।
আম গাছ, জাম গাছ, দুটো আম গাছ, সবেদা গাছ, পেয়ারা গাছ।
আর জাম গাছটা তো খুবই বড় হয়েছে।
না পেয়ারা নেবো না, পেয়ারা মিষ্টি গাছে মিষ্টি
হ্যাঁ
একবার খেয়েটা দেখ।
নেই। হ্যাঁ
আমাদের কাছেও
থাক, এখন আর সন্ধ্যাবেলা পারতে হবে না।
আমরা খেয়ে নিচ্ছি। আচ্ছা থাক, আর পারতে হবে না, চলো।
গাছটা অনেকটাই বড়, গাছে অনেক বড় বড় পেয়ারা হয়ে আছে।
পেয়ারা হয়েছে দেখো কত বড়, দেখি পেয়ারা খায় পেড়ে কেউ।
না না, পাখি খেয়ে খেয়ে চলে যাবে।
এই যে পড়েছে কাঁচা তো ভাই, এখনো পাকেনি। ও কি একটা পেয়ারা বড়।
ঠিক আছে,
না নেই, থাক আর লাগবে না।
একটু পাঁচ পাঁচ দিতে খেয়ে
আর পারতে হবে না, এটা কাঁচা বলে।
ওটা কাঁচা নাকি বলো? ওটাও পাখি খাওয়া।
পাখি খাওয়া
মেয়ে বাড়ি চলে যাবে, কি দেবে সেই সব ব্যবস্থা।
থাক, আর পারতে হবে না, চলে আসো।
সবেদা কোথায় পেয়ারা পারছে, পাখি তো খেয়ে নিয়েছে এগুলো নিয়ে যাও।
তুই সত্য নিয়ে যাচ্ছিস কেন?
আর এই যে আমার বৌদি
এইগুলো নিয়ে যা, খেতে পাবি এখন।
চৈতালি,
এইগুলো নিয়ে যা, এরা পেরে।
সমানে আমার পিছনে লাগে।
হুম,
চৈতালি,
এখানটা ছেড়ে চাবিটা ছেড়ে ফেলবে, পাখিতে তো খায়।
আর এটা বিশ্বকাপ সাউরি।
হ্যাঁ, এর আটা লেগে যাবে না।
আলাদা যেতে হবে না। না, মনের মনটা খারাপ, যেতে চাইনি, কালকের এসে আজকে চলে যাচ্ছে, মানে মনের মন ভরলো না, কিছু করার নেই।
আর কিছু করার নেই, আবার আসবে কোনো।
খায়নি, চলে যাচ্ছে। তোমার ঠান্ডা লেগেছে, ভাতও খাচ্ছে না, এখন ডাক্তার না দেখালে হবে না। তো আমরা মন তো রেডি হয়ে গেছে, আমি রেডি হব, তারপর বাড়ি বেরিয়ে যাব। তো আবার আসবো, সেই বারো তারিখের আগে আসতে হবে, বাবা ডাক্তার দেখবে তখন আসবো। তো এখন তো বাড়ি যাব, রেডি হতে হবে। আর সন্ধ্যাও নেমে আসছে, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে এখন। মনের তো প্রচণ্ড কাশি হচ্ছে, গিয়েই আগে ডাক্তার দেখাতে হবে। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।